Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে তোমাদের ধর্ম বিষয়ে কীভাবে পরীক্ষাটা হবে এবং তোমাদের মূল্যায়ন কার্যক্রম কীরকম হবে এবং প্রশ্নের ধরনটাই বা কীরকম হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, তোমাদের শিখন মূল্যায়নটা 60% নাম্বারের উপরে হবে এবং তোমাদের একক কাজ হিসেবে তোমাদেরকে সবাইকে এগিয়ে দিতে পারে বিভিন্ন অ্যাসাইনমেন্ট, তারপরে ছক, উপস্থাপনা, বাড়ির কাজ, প্রতিফলন ডায়েরি, প্রশ্নোত্তর, এগুলো তোমাদের করতে দিতে পারে। এটা তোমার 20 নাম্বার বরাদ্দ থাকবে এবং এরপরে তোমাদের বিভিন্ন জোড়ায় জোড়ায় কাজ করতে হতে পারে, এই যেমন কুইজ, তারপরে বিভিন্ন মতামত জিজ্ঞাসা, এগুলো করাতে পারে। এগুলোর ভিতরে 20 নাম্বার বরাদ্দ থাকবে। এরপরে তোমাদের দ্বারা কিছু দলীয় কাজও করানো হতে পারে, যেগুলোকে বিভিন্ন প্রজেক্ট তৈরি বা বিভিন্ন দেয়ালিকা তৈরি, উপস্থাপনা, এখানে তোমার 20 নাম্বার বরাদ্দ থাকবে। এরপর দেখো তোমার কি আছে, এরপর তোমার আছে বিভিন্ন অ্যাসাইনমেন্ট, যেটার জন্য আছে 10 নাম্বার এবং তুমি সময় পাবে 1 ঘন্টা। এরপর তোমাদের আছে সংক্ষিপ্ত প্রশ্ন, যেটার জন্য আছে 10 নাম্বার এবং সময় পাবে 1 ঘন্টা। এরপরে তোমাদের 30 মিনিটের বিরতি হবে এবং দলীয় কাজে তোমাদের মার্ক 10 এবং এটার জন্য সময় 1 ঘন্টা এবং উপস্থাপনার জন্য তোমার আছে কত, ধরো 10 নাম্বার এবং এর জন্য সময় 1.5 ঘন্টা। তো এভাবেই মূলত তোমাদের মূল্যায়ন কার্যক্রমটা পরিচালিত হবে এবং তোমাদের যে ধর্ম বিষয়ে এভাবে মূল্যায়ন করা হবে। তো এটা এক এক স্কুলে এক এক রকম হতে পারে, কিন্তু যদি সরকারি নির্দেশ অনুযায়ী হয় তাহলে প্রায় সবার একই রকম হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের প্রশ্নের ধরনটা কীরকম হবে। তো তোমাদের সবগুলো বিষয়েরই কিন্তু মূল্যায়ন বা তোমার যে মান বন্টনটা কীরকম হবে সেটা কিন্তু আমি আপলোড করেছি ভিডিও, তোমরা যারা এখন দেখোনি বাকি সাবজেক্টগুলো সেগুলো তোমরা দেখে নেবে আশা করছি। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে এবং উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের অন্য একটা টপিক নিয়ে আলাপ আলোচনা করব এবং এই চ্যানেলে কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সমাধান সবার আগে পেয়ে যাবে। তাই এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ সবাইকে।